আঠাশ জানুয়ারি উনিশশো পঁচাশি কলম্বিয়ার যে আদালত ছিল সেই আদালতে আগুন লাগানো হয়। এই আগুন লাগানোর পিছনে কারণ কি ছিল? সেটা হলো যে কলম্বিয়ার তখনকার যে ড্রাগ সম্রাট ছিল প্যাবলো এসকোবার, সেই এসকোবারের বিরুদ্ধে কয়েক শত মামলা, কারো কারো মতে হাজার খানিক মামলা তখনকার যে সরকার ছিল তারা বিচারের জন্য ব্যবস্থা গ্রহণ করে। সেই মামলার যে সকল নথিপত্র ছিল সেই সকল নথিপত্র ওই কোর্টে একত্রিত করা হয়েছিল। প্যাবলো এসকোবার সকল নথিপত্র একবারে শেষ করে দেওয়ার জন্য সেই আদালতে আগুন লাগায়। বাংলাদেশে ঠিক একই একটি ঘটনা ঘটেছে বাংলাদেশের সচিবালয়ে। বাংলাদেশের যত দুর্নীতি হয়েছে এ পর্যন্ত সব দুর্নীতির যত হিসাব আছে সব আছে এই সচিবালয়ে। সেই দুর্নীতির যে হিসাব তা চিরতরে মুছে দেওয়ার জন্য এই সচিবালয়ে আগুন দেওয়া হয়েছে। আগুন দেওয়া হয়েছে এই কথাটি কেন বলা হচ্ছে, এর পিছনে একটি কারণ আছে। সচিবালয়ে আগুনের যে ভিডিওটি, সে ভিডিও ফুটেজটি যদি আপনারা লক্ষ্য করেন তখন তাহলে দেখবেন ভবনের দুই পাশ থেকে আগুন দেখা যাচ্ছে, মাঝখানে কোনো আগুন ছিল না। একই সাথে দুর্ঘটনার কারণে এক পাশে অন্য পাশে দুই পাশে দুইটি বিপরীত পাশে একসাথে আগুন লাগা সম্ভব নয়। এই দুর্নীতির ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্যই এই আগুন এই কারণে লাগানো হয়েছিল বলে অনেকের দাবি। এই দুর্নীতির ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্যই আগুন লাগানো হয়েছে, এটা অনেকে দাবি করছে। এর পিছনে অনেকগুলো কারণ আরও আছে। তার মধ্যে অন্যতম একটি কারণ হলো কিছুদিন আগে আমলাদের যে তৎপরতা, দেশের সকল ক্ষেত্রে যখন সংস্কারের কথা হচ্ছে তখন আমলাদের যে সংস্কারের প্রয়োজন তা নিয়ে একটি সংস্কার কমিশন গঠন করা হয়। সেই কমিশনের চেয়ারম্যানের পদত্যাগ সহ তাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে তারা সামনে আসে। এই দাবিগুলো যদি পূরণ না হয় তারা দেশকে অচল করে দিবে বলে হুমকি দেয় অনেক অনেক গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি। এই আমলারা কিন্তু দুই হাজার নয়ের পর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত নীরব ভূমিকায় ছিল। দেশে যাই হোক না কেন তাদের ভূমিকা ছিল খুবই নীরব। তারা কোনো বিষয়ে কোনো প্রতিবাদ ছিল না, কারণ আমাদেরকে খুশি রেখেই শেখ হাসিনা যা করার করছিল। কিন্তু হঠাৎ করে তারা কেন এত সোচ্চার হয়ে উঠলো, তাদেরও কিছু দাবি দাওয়া নিয়ে সামনে আসলো, আর তারপরে কেন এই আগুন সচিবালয়ের মতো জায়গায় যেখানে কড়া নিরাপত্তার কথা ছিল, সেইটা সরকারের এবং সাধারণ মানুষের আর বোঝার বাকি নেই। কিন্তু আগুন আসলে যেখান দিয়ে যায় সেখানে প্রমাণ থাকে না, এটাই হলো বড় সমস্যা। এর সাথে রিলিভেন্ট আরেকটা বিষয় হলো বর্তমানে যে কোর্ট কাচারির যে অবস্থা, আমি নিয়মিত কোর্ট কাচারিতে কাজ করি। কোর্ট কাচারির নথিপত্রগুলো যেভাবে থাকে এলোমেলোভাবে যেখানে যা ইচ্ছা ফেলে রাখা হয়, হাজার হাজার নথি আদালতের প্রাঙ্গণে, যারা আসামি তাদের সামনে হাজার হাজার নথি ফেলে রাখা হয়। এগুলো যদি সঠিক ব্যবস্থাপনা না নেওয়া হয় কিছুদিনের মধ্যে হয়তো আমরা এই আগুনের যে ঝলসানি তা আমরা কোর্টের মধ্যেও দেখতে পাবো। শুধু সচিবালয় নয়, সরকারের সকল দপ্তর এবং কোর্টের নিরাপত্তাও এর সাথে জোরদার করা উচিত।